This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পোলবার সুগন্ধা দিল্লি রোডের দুর্ঘটনায় গুরুতর জখম মা ও শিশু, ভর্তি ইমামবাড়া হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে চুঁচুড়ার প্রতাপপুর থেকে স্কুটি চালিয়ে 7 বছরের ছেলে শেখ আয়ানকে নিয়ে ধনিয়াখালী বোনের বাড়ি যাচ্ছিলেন রেশমা বেগম। দিল্লি রোড পেরোনোর সময় তার স্কুটিতে ধাক্কা মারে একটি পিকআপ ভ্যান। ঘটনাস্থলে ছিটকে পড়েন স্কুটি আরোহী দুজনেই। পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় তাদের উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে আসা হয়। শিশুটির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করা হয়েছে। মায়ের চিকিৎসা চলছে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে। পিকআপ ভ্যানটিকে আটক করেছে পুলিশ। দুর্ঘটনার খবর পেয়ে প্রতাপপুর থেকে আহত রেশমার আত্মীয় ও প্রতিবেশীরা হাসপাতালে চলে আসেন। প্রতিবেশী সৌরভ গাঙ্গুলি বলেন, মা ও শিশু দুজনেই গুরুতর আহত হয়েছে। শিশুটি সিসিইউ ভেন্টিলেশনে আছে, মায়েরও জ্ঞান থাকছে না। চিকিৎসকরা 3 দিন অবজারভেশনে রাখতে বলেছেন।
যে ঘটনাটা ঘটেছে, আমাদের ক্লাবের সদস্য শেখ পিন্টু ওর ওয়াইফ 7 বছরের বাচ্চাটাকে নিয়ে ধনেখালির উদ্দেশ্যে যাচ্ছিল। সুগন্ধার মোড়ে এই রোড ক্রস করার সময় উল্টো দিক থেকে একটা 107, আমরা যতটা শুনেছি, গাড়ি এসে মানে মুখোমুখি ধাক্কা মারে এবং ধাক্কা মারার সঙ্গে সঙ্গেই বাচ্চাটা অনেকটা দূরে ছিটকে গিয়ে পড়ে। ওই অবস্থায় ওখানকার স্থানীয় লোকজন এবং পোলবা থানা, তারা যথেষ্টভাবেই সাহায্য করেছে। তাদের লোকজন দিয়ে চুঁচুড়া থানায় নিয়ে আসে। আমরা খবর পাওয়ার পর আমরাও চুঁচুড়া থানায়, মানে চুঁচুড়া হাসপাতালে আসি এবং এসে যেটা আমরা দেখি যে বাচ্চাটাকে এখন বর্তমানে ভেন্টিলেশনে দিতে হয়েছে। বাচ্চাটার অবস্থা খুবই আশঙ্কাজনক। মাও এখানে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি আছে। মাও কিছুটা স্থিতিশীল এবং এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মা সেন্সলেস। এই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি এবং ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলছি। ডাক্তারবাবুরা অবজারভেশনে রেখেছে। তারা নিশ্চিতভাবেই আমাদেরকে বলেছে, এইসব কেসে 36 ঘন্টার আগে কিছু বলা যাবে না। আমরা সবটাই এখন মানে ডাক্তারবাবুদের উপরে আছে এবং হচ্ছে ভরসার জায়গা যেটা আছে আমাদের, সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। সেই ব্যবস্থার উপরে ভরসা রাখছি। তারপরে দেখা যাক আগামীতে কীভাবে হয়।
Bureau report, Khaborguchcha.